নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো এখান থেকে তিনটে কার্ড দিয়ে দেখে নেবো যারা একদম নো কন্ট্যাক্ট আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম নো কন্ট্যাক্টে আছে, যাদের কোনো রকম কোনো এই মুহূর্তে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ, তাদের পার্টনার কি ভাবছে, তিনটে কার্ড থেকে দেখে নাও। আজকে যে কমেন্টটা নিয়ে বলবো ভাবলাম, অনেকগুলো কমেন্ট পাইনি, একটা দুটো কমেন্টই আছে। তার দুটো কমেন্টের ধরন একই রকম, যে পার্টনারের সঙ্গে ঝগড়া হয়ে গেছে, পার্টনার কথা বলছে না, ব্লক করে দিয়েছে। আর একজন লিখেছে যে সবকিছু করার পরেও সে অন্য কারোকে নিয়ে ব্যস্ত আছে বা অন্য কোথাও সে নিজেকে ব্যস্ত রেখেছে। একটা জিনিস আমি তোমাদের কাছে এটাই বলবো, দেখো এই একটা কমেন্ট করে তো আমি তোমাদের বহুদিনের হয়তো সম্পর্ক সেটা নিয়ে তো কোনো কিছু বলতে পারি না, তবে কমেন্ট করে আমি শুধু একটা কথাই বলবো যে যে তোমাকে ভালোবাসবে সে তোমার ছেড়ে থার্ড পার্টিকে নিয়ে ব্যস্ত থাকবে না, সেটা একবার তোমরা নিশ্চয়ই ভাবলে বুঝতে পারবে। তুমি যার সঙ্গে কথা বলতে চাইছো সে যখন তোমাকে অ্যাভয়েড করছে, বা তুমি যাকে হয়তো কিছু না কিছু বোঝাতে যাচ্ছ সে বুঝতে চাইছে না, এবং তোমরা নিজেরাই বলছো সে থার্ড পার্টির সঙ্গে ভালো আছে, তুমি তোমার জায়গাটা আগে কোথায়, আগে তুমি সেটা তোমরা আগে দেখো, যেটা ভীষণভাবে দরকার, যেটা সত্যি খুব দরকার, সেটা আগে দেখো। যে তোমাকে ভালোবাসবে, তোমার সঙ্গে সেপারেশন আসতে পারে, দূরত্ব আসতে পারে, কিন্তু তার মানে এরম না যে সে মুভ অন করে যাবে বা অন্য কোথাও ইনভলভ হয়ে যাবে। যদি কেউ সেপারেশন পরেই কোথাও ইনভলভ হয়ে যায় বা মুভ অন হয়ে যায়, তখন আমাদের এটা ধরে নিতে হয় যে এটা প্ল্যানিং এর সেকেন্ড পার্ট চলছে। আগে প্ল্যানিং তো হয়েই গেছিল যে সম্পর্ক থেকে বেরোবে কি করে, তারপরে পার্ট ওটা ছিল যে তার জীবনে কেউ এসছে। তাহলে বুঝতেই পারছো, সত্যিকারের মনের সম্পর্ক ভাঙার পর একটা মানুষের সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে ইনভলভ হওয়াটা হয় না, কিছু সময় তো হয়েই ওটা হয় না, সম্ভবই হয় না, ঠিক আছে? তো এগুলো একটু দেখো। তোমরা যে বলছো যে তোমরা সব রকম চেষ্টা করে পাচ্ছ না, তো একতরফা চেষ্টা করে কি ভালোবাসা হয়? যে তোমাকে ভালোবাসবে সে তোমার ছেড়ে যাবে কেন? এই প্রশ্নটা তো মনে থাকবেই, আসবেই। সে কেন থার্ড পার্টিকে প্রশ্রয় দেবে? একটা জিনিস সবসময় জানবে যে ভালোবাসা যে না মাইন্ড গেম, তারপরে তোমার নানা রকম এইসব টেকনিক যেগুলো খুব ম্যানিপুলেট করা বলা হয়, এরম কিছু অ্যাপ্লাই হয় না। কারণ তোমার যদি তাকে হারানোর ভয় থাকে, তা তারও কিন্তু তোমাকে হারানোর ভয় থাকবে, যদি ভালোবাসা থাকে। যদি টাইম পাস থাকে যে আমার হাতে এখন কিছু নেই, চলো এমনি সময় তো কাটছে, ঠিক আছে ভালো কেটে যাচ্ছে বা কিছু, বা প্রচুর অপশন আছে, তুমি আছো, তোমার মতন আরো তার 100 জন আছে, তাহলে সেক্ষেত্রে অবহেলাও থাকতে পারে, গা ছাড়া ভাবও থাকতে পারে, তোমার অনেক কিছু এগুলো হতে পারে, মাইন্ড গেমও চলতে পারে, ঠিক আছে, ম্যানিপুলেট করার ব্যাপারটাও থাকে, এগুলো তখন চলে আসে। কেননা তখন কোথাও মনে হয় যে ঠিক আছে, থাকলে থাকবে, না থাকলে না থাকবে, এটা তো আমার সেরকম কোনো কানেকশন না যে রাখতেই হবে। কিন্তু আসল ভালোবাসা তো হারানোর ভয় থাকবেই, সেখানে এরকম ধরনের প্ল্যানিং প্লটিং চলে না। সেখানে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যানিং প্লটিং চলতে পারে, কিন্তু সেখানে এরম এরম নেগেটিভিটি থাকবে না, ঠিক আছে? এগুলো তোমরা একটু বোঝো, তাহলেই বুঝতে পারবে যে যে মানুষটাকে তুমি বলছো ভালোবাসো, সে তোমার কতটা ভালোবাসে। চলো দেখে নিই যারা একদম যোগাযোগ যাদের বন্ধ তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে, যাদের একদমই যোগাযোগ বন্ধ তাদের পার্টনার কি ভাবছে। ব্রাউন প্রজাপতি দেখেছো, কেউ লিখেছো না? ব্রাউন প্রজাপতি যে লিখছো জানবে ভালো কিছু চেঞ্জ আসবে, সেই চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করার জন্য তোমাকে পজিটিভ থাকতে হবে। আর প্রজাপতি লিখলেই জানবে কিছু না কিছু পরিবর্তন তো আসছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে নিজেকেও পজিটিভ রাখো যাতে চেঞ্জটা পজিটিভ আসে, তুমি খুব পজিটিভ ভাবে সেটাকে গ্রহণ করতে পারো। এই দুটো কমেন্টই ছিল, মানে যারা জানতে এসেছো সেটা পড়ে বললাম। আর যারা সত্যিকারে ভালোবাসো, হার্ট হয়েছো, কষ্ট পাচ্ছ, তাদেরকে একটা কথাই বলবো যে নিজেকে হিল করো। আর যার জন্য এত কিছু করছো, যাকে তুমি ভালোবাসো, সেও কি তোমার সত্যিকারে ভালোবাসে নাকি তুমি অপশনের মধ্যে আছো, সেটা একটা দেখা ভীষণ দরকার, সেটা দেখো। অপশনের মতন ট্রিট করলে তাহলে বুঝে যেও, আর যে তোমাকে ভালোবাসবে সে তোমার ঠিক আচরণে অনুভূতিতে বুঝিয়ে দেবে, কেন ভালোবাসা আচরণ অনুভূতিতেই বোঝা যায়। এখানে দেখো অতি অবশ্যই তোমরা এখানে একটা কোনো ভালো মুডে আছো। এবার দেখো যারা তোমরা একদম নো কন্ট্যাক্টে আছো, এখানে হতে পারে যে তোমরা আবার কন্ট্যাক্ট করতে চাইছো, কারণ কেউ জামা কাপড় গুছিয়ে যাচ্ছে বা আসছে, ঠিক আছে। এই কার্ড আমাকে দুটো মেসেজ দিচ্ছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো নিয়ে। এখানে কেউ কোনো সম্পর্ক থেকে মুভ অন করে অন্য সম্পর্কে যাচ্ছে এবং সে যথেষ্ট খুশি মনে যাচ্ছে, এরকম নয় থার্ড পার্টিটাকে জোর করে নিয়ে যাচ্ছে, সে খুব কষ্ট করে বাধ্য হয়ে যাচ্ছে, না, একদম নয়। এখানে থার্ড পার্টি সবসময় দোষ দিয়ে দিলেই তো হয় না। থার্ড পার্টি তখনই আসতে পারে যখন আমরা কেউ না কেউ তাকে welcome করি, তার জায়গায় রাখি, তাকে সিগন্যাল দিই, তাকে বোঝাই যে হ্যাঁ আমি তোমার সাথেও আছি, তার সাথেও আছি, তোমার সাথেও আছি। তখনই থার্ড পার্টি একটা সুযোগ পায়, সেই সুযোগটা সে আস্তে আস্তে সেও সদ্ব্যবহার করে এবং তাকে সুযোগটা দেয়া হয়। এখানে দুটো মেসেজ তোমাদের দিচ্ছি, তোমরা তোমাদের মতন নেবে, জোর করে কিছু ফিট করবে না। এখানে কেউ আছো যারা অতি অবশ্যই থার্ড পার্টিতে ইনভলভ হয়েছো খুব মন থেকে এবং সেখানেই সম্পর্কটা করতে যাচ্ছ। আর আছো কেউ তোমাদের ফিরতে চলেছে তোমাদের কাছে, তোমরা তোমাদের মতন নিও। তবে যে ব্যক্তি হোক না কেন সে খুব খুশি মনে, কেউ খুশি মনে তোমার কাছে ফিরতে চলেছে, কেউ খুশি মনে এই সম্পর্ক থেকে অন্য সম্পর্কে যেতে চলেছে। যারা একদম যোগাযোগ বন্ধ তাদের দুটো সিচুয়েশন বললাম, তোমরা তোমাদের মতন সিচুয়েশনটা নিও, প্লিজ জোর করে কিছু ফিট করো না সার্বিক রিডিং দেখে, ঠিক আছে?
ট্রাস্ট your intuition, একদম মন যেটা বলছে সেটা দেখো। একটা মানুষকে সব থেকে তুমি ভালো বুঝতে পারবে তার ভাইব্রেশনে। অনেক সময় অনেকে রুড কথাবার্তা বলে কিন্তু মন থেকে খুব পরিষ্কার হয়। অনেকে অনেক খুব মিষ্টি কথা বলে কিন্তু তাদের মন ভালো হয় না। এবার তুমি মানুষটাকে বোঝার চেষ্টা করো, যার সঙ্গে সম্পর্কে আছো তুমি নিশ্চয়ই তাকে বুঝতে পারবে, বুঝতে পারা উচিত যারা আছো একটা সম্পর্কে। তো তুমি তাকে আগে তোমার মন কি বলছে তুমি দেখো, তোমার মন কি সায় দিচ্ছে তুমি যেটা ভাবছো। একটু মনকে সময় দাও, একটু নিজেকে সময় দাও, সেখান থেকে উত্তর পাবে, ঠিক আছে? বড় বড় ডিসিশন তো একটা উত্তরে নেওয়া যায় না, তো সেখানে বলবো ট্রাস্ট your intuition. তোমরা যেটা ভাবছো আগে সেটাকে দেখে নাও, সেটা ঠিক কিনা সেটা দেখো, কি সাইন সিম্বল দেখছো, ঠিক আছে? চলো দেখে নি। এখানে কেউ খুব ভালো মুডে আছো এবং শুধু তাই নয়, এখানে কেউ একটা নতুন সূর্য উদয়ের চিন্তা করছো। যারা নো কন্ট্যাক্টে আছে, আজকে দেখো আমি এখানে কোনো নেগেটিভিটি কিন্তু পাইনি, ঠিক আছে? যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কিন্তু আমি কোনো স্যাডনেস, আপসেট এসব কিচ্ছু পাইনি। একদম ক্লিয়ার মেসেজ, সেটা হচ্ছে যে কেউ এখানে মুভ অন করে অন্য সম্পর্কে যাচ্ছে, খুব খুশি মনে যাচ্ছে, মন থেকে যাচ্ছে, কেউ কারোকে জোর করে নিয়ে যাচ্ছে না। আর কেউ খুব খুশি মনে ফিরতে চাইছে তোমার কাছে এই সম্পর্কটি, কেননা কোথাও সে মন থেকে বুঝতে পেরেছে তার এই সম্পর্কটা ঠিক, আর কেউ বুঝতে পেরেছে যে মুভ অন করে গিয়ে অন্য সম্পর্কটাতে ঠিক। কেউ এখানে খুব রিল্যাক্স মোডে কাটাচ্ছে যে ঠিক আছে, আমি যে ডিসিশনটা নিয়েছি সেটা বেস্ট এবং সেটা আমার জন্য ঠিক আছে। সে একটু সেলিব্রেট করার মোডে আছে, নয় তোমার সাথে নয়তো যেখানে মুভ অন করেছে সেই ব্যক্তির সাথে। তো একদম পরিষ্কার মেসেজ, এখানে কোনো রকম কোনো সুগার কোটিং এর জায়গায় নেই, আমি করিও না। যে মেসেজটা আছে আমি তোমাদের কাছে পরিষ্কারভাবে দিয়ে দিই, তোমরা তোমাদের সিচুয়েশনের সঙ্গে মিশিয়ে নাও, জোর করে কিচ্ছু ফিট করো না, তোমাদের যদি মনে হয় সেটা নাও। কিন্তু এখানে দুরকম দুটো দুটো মেসেজ এলো, কেউ তোমার কাছে ফিরতে চাইছে খুব আনন্দ মনে একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে, কেউ এই সম্পর্ক থেকে বেরিয়ে অন্য সম্পর্কে ইনভলভ হচ্ছে খুব খুশি মনে এবং মন থেকে। তো তোমার পার্টনার আচরণ দেখো, জেস্টার দেখো, দেখবে ঠিক আস্তে আস্তে তাকে তুমি যতটা তুমি কানেক্ট করতে পারবে ঠিক বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্ত। যারা প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।